এই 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 কিছু করার নেই, অভাব ভাই অভাব, সব ডেড হয়ে যাচ্ছে। অভাব ভাই অভাব, কতটা অভাব বুঝতে পারছি, কিছু করার নেই ভাই। ক্লাস 6-7 থেকে সব বাইক বুকিং হয়ে যাচ্ছে।
खत्म।
বন্ধুদের দেখানোর জন্য 5 থেকে 15 বছর বয়সে সাইকেল, আর 15 থেকে 25 বছর বয়সী যারা মেয়ে পড়ানোর জন্য বাইক, আর 25 প্লাস বয়সে বউ চালানোর জন্য টোটো। তবে সত্যি কথা বলতে বর্তমান দিনে টোটো চালানোই বেস্ট, যেভাবে সরকারি চাকরি চলে যাচ্ছে ভাই পশ্চিমবঙ্গে।
যতই দাও ততই চাই, পোষায় আর না, একটা দেবার একটা সিস্টেম আছে তো।
এ বাংলায় কি হলো, পুলিশ আসছে কেন? গায়ে মেরেছে রে, পালা পালা পালা। কি এটা? বগলের চুল দিয়ে ক্রিসমাস ট্রি ভাই, গাছ বানিয়ে দিয়েছি বগলের চুল দিয়ে। ক্রিসমাসের যে ট্রিটা দেখতে পাও, বিয়ের অনুষ্ঠানে মনে হয়, বর আর বউ।
Sorry sorry.
বান্ধবী, কালকে একবার আমাদের বাড়িতে যাস তো, তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো।
কেন? বাবা, হঠাৎ কি ব্যাপার, আমাকে খাওয়াতে চাইছিস?
আমি শুনেছি নাকি মানুষকে খেতে দিলে শুতে চায়।
হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা বলে ভাই ট্রিট দিবি ভাই, খাবি খাবি খাবি, তাদের সঙ্গে এটা করা যেতেই পারে। কান্না করতে করতে এটা কি? এটা তো লজেস। কান্না করতে করতে টফি খাবি নাকি? হ্যাঁ ভাই, এটা কি হলো ভাই? লজেস খেয়ে মারা গেল।
যাবে যেদিন শ্মশান ঘাটে।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Tata, bye bye.